জেলা আওয়ামী লীগ আর বিএনপি জেলা হাড্ডাহাড্ডি লড়াই। পূর্বেকার যুগ দুইটা গ্রুপ, এক গ্রুপের নাম উমবি আর এক গ্রুপের নাম হইল আব্বাসী। ও আব্বাসী গ্রুপ আর উমবি গ্রুপের মাঝে ওলা আছিল হাড্ডাহাড্ডি লড়াই। উমবি এক খলিফা, খলিফার নাম খলিফা মুহাম্মদ মাহাদি, খলিফা মুহাম্মদ মাহাদি এক প্রধানমন্ত্রী। তার স্ত্রীর নাম হইল খেজরান। তার স্ত্রীর নাম কি ভাই? খেজরান। খেজরান তান বাসাত, বাসার সামনে গেট আছে, গেটির দারোয়ানও আছে। বড় পুরাতন বুর্গা লেবাস পোশাক লাগানো এক মহিলা গেটিত আইয়া দারোয়ান দেখেন, দারোয়ান বলে জি, বলে গেটটা খুলিয়া দেও, আমি ভিতরে ঢুকতাম, প্রধানমন্ত্রীর স্ত্রী খেজরানের সাথে আমি সাক্ষাৎ করতে চাই। এই দারোয়ানে দেখলা লেবাস পোশাকে বুঝা যার মহিলাটা দরিদ্র। তাই বললে আপনি যদি মিসকিন হইয়া তখন, দরিদ্র যদি হইয়া তখন, সোয়ালি যদি হইন, তে আমার হৌকা আমি আপনার মেসেজ গিয়া প্রধানমন্ত্রীর স্ত্রী খেজরান রে কইমু, তাই অবশ্যই একটা দিবা, ওগু আমি আনিয়া আপনারা তো দিমু, আপনি যে বাগি ভিতরে ঢুকার তার কোনো মানি নাই। এই মহিলা এখন না, আমি প্রধানমন্ত্রীর স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাই, আপনি আমার ভিতরে যাওয়ার পারমিশন দেও। বারবার এই দরখাস্ত করায় মহিলাটার কথাটাও বড় নরম, বড় ভদ্র, বড় সুন্দর উপস্থাপনা। এক পর্যায়ে দারোয়ানোর দিল দরদ লাগি গেল, বেতা লাগি গেল, কইলাতে দাঁড়াও আমি ভিতরে থাকি আসি। ভিতরে গেলা, ভিতরে গিয়া প্রধানমন্ত্রীর স্ত্রী খেজরান গিয়া বিষয়টা জানাইলা। লেবাস পোশাকে বোঝা যায় মহিলাটা বড় দরিদ্র অভাবী, কিন্তু আলোচনায় মাতকথার দ্বারা বোঝা যায় বড় ভদ্র নম্র। আপনি অনুমতি দেননি, তাদের ভিতরে ঢুকার সুযোগ আমি দিতাম নি। আল্লাহু আকবার হও একবার। প্রধানমন্ত্রীর স্ত্রী খেজরানে ডাক দিয়া কয়, হে দারোয়ান, যাও যাও, আগন্তুক মহিলার লাগি ভিতরে ঢুকার অনুমতি দেও। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর স্ত্রী এক গরিব, লেবাস পোশাকে বোঝা যার গরিব, এই মহিলারে ভিতরে ঢুকতে কোনো জাত বাধা দিরা না। এটাকে বলা হয় মানবতা। জুড়ে হও ঠিক কিনা? যাক, সংক্ষেপে কইলাই, মহিলা ভিতরে ঢুকলা, ইনো আর কোনো পুরুষ নাই, সব মহিলা। এতক্ষণ আছিল হিজাব দিয়া মুখটা ঢাকা, সব মহিলা হল যেহেতু এক জায়গা, চেহারা তাকিয়া হিজাব হরাই সরাই লিলা। হিজাবটা যখন সরাই লিলা, দেখা যায় চেহারাটায় বড় দীপ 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 ডাকে। এই চেহারায় তো বুঝায় না কোনো দরিদ্র মহিলা বলিয়া। সুবহানাল্লাহ কও না।
কারণ দরিদ্র মানুষ হইলে, অভাবী মানুষ হইলে মুখে দিয়ে চাইলে বোঝা যায়নি না, না বোঝা যায়, কিন্তু এই মহিলার চেহারায় তো এটা বোঝায় না যে মহিলাটা দরিদ্র বলিয়া। প্রধানমন্ত্রীর স্ত্রী খেজরানে জিগান, ও আল্লাহর বান্দি, আপনি কে, আপনার পরিচয় কি, আপনি কি জন্য আমার খেদমত আইলা, আসার উদ্দেশ্যটা কি? ওই সময় আগন্তুক মহিলা পুরাতন লেবাস পোশাক লাগানো, ফারা হ্যাঁ শিলা বুর্গা লাগানো, সেই মহিলা কইলা, খেজরান তুমি আমারে চিনছ না নি? বলে না। বলে ও খেজরান বালা করি চাও চাই আমার ভাই, আমারে চিনছ না নি? বলে না। আমি বুঝি আর না। খেজরান বালা করি চাইয়া দেখো চাই, কেউ কিতা আমরা আপনারা কেউ আমারে চিন্তা নানি? বলে না, চিনি আর না, বিদায় তো জিগাই আর আপনি খে আপনার পরিচয় কি? হইতে না হইতে এই আনেওয়ালা মহিলায় চকুর পানি ফালাইন আর খান্দন আরম্ভ করছেন। আল্লাহু আকবার হও একবার। চকুর পানি ফালাইন আর খান্দন আর হয়, ও বর্তমান প্রধানমন্ত্রীর স্ত্রী খেজরান, আমি হইলাম উমবি গ্রুপের শেষ প্রধানমন্ত্রী মরওয়ান ইবনে আব্দুল মালিকের স্ত্রী, আমার নাম মুজনা। আল্লাহু আকবার হও একবার, আরো জোরে বলতো আল্লাহু আকবার। কি ব্যাপার, তোমার এই পোশাকের অবস্থা কি? তুমি এইভাবে আমার রাজদরবার হইলে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী, তার কারণটা কি? তা ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। দিনকাল মানুষের সমান যায় না, এক সময় মানুষ থাকে বাদশা, অপর সময় মানুষ হয়ে যায় ফকির, এক সময় মানুষ থাকে ফকির, সেই মানুষটা হয়ে যায় দরিদ্র, ধনী, ধনাঢ্য। মুজনায় হয় ও খেজরান, যুগের পরিবর্তনে আমরার লাগি এই অবস্থাত নিয়ে পৌঁছাইছে। আমার শরীরের মাঝে যেই বুর্গাটা দেখায় সেই বুর্গাটাও আমার নাই, আমি আও বুর্গাটাও অন্যর অন্যের কাছে সুয়াল করিয়া লইয়া তোমার খেদমত আইছি। আল্লাহু আকবার কও না। বাচ্চা কাচ্চা উপাস, আমার পেটও খানি নাই। এখন রাজকীয় ফ্যামিলির মানুষ হিসাবে সবর সবর গেছে, প্রত্যেকটা মানুষের কাছে তো আর আমি সওয়াল করতাম পারি না, যাত ধরিলাই ও কারণে আমি তোমার কাছে প্রাইভেট আইছি। বলে ও জায়গার যদি যাইগি খেজরানে বড় অঙ্কর আমারে কুচ্ছু দিবা আর বাচ্চা কাচ্চা নিয়ে আরো কিছুদিন খাইমু। সুবহানাল্লাহ হও না একবার। ও দোস্ত হল, বুজুর্গ হল, মরওয়ান ইবনে আব্দুল মালিক প্রধানমন্ত্রীর স্ত্রী সুয়ালি হিসাবে প্রধানমন্ত্রী খলিফা মোহাম্মদ মাহদির স্ত্রী খেজরানোর কাছে হাজির। হও না আল্লাহু আকবার। এই প্রধানমন্ত্রী স্ত্রীরে সুয়ালি বানাইয়া উমবি খলিফা প্রধানমন্ত্রী খলিফা মাহদির স্ত্রীর কাছে যে পাঠাইলা, এই অবস্থাটা কি এত নিচে খেয়ে আনিয়া দিছ? আরো জোরে কও না। আল্লাহ কোরআন ও কথাটা কয়, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মাঝে দিন কারণ লাগে পরিবর্তন করিয়া দেই। মানুষের অবস্থা সর্বদা একই গতিতে যায় না, এক সময় তাকে বাদশাহ, এক সময় ফতর ফকির। নদীর ওপার ভাঙ্গে ওপার গড়ে ওই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক নি মাতুই না? আচ্ছা আও, যেমনে খালি তাই নি কেন কইছেন, খেজরানে গুতগুতাইয়া খান্দন আরম্ভ করছে। আর অনেক মহিলা আসলা যার নাম আছিল জয়নব, ও জয়নবে তোলা কুসা মারছে, বলে এ রে ফাউরি লিশনি, আমরার ইমাম ইমাম ইব্রাহিম রে যে সময় তোমার স্বামী মরওয়ান ইবনে আব্দুল মালিককে ফাঁসি দিছিলা, ফাঁসি দেওয়ার বাদে ফাঁসি দেওয়া শেষ, আব্বাসী গ্রুপের নেতৃত্ব দিয়েছেন ইমাম ইব্রাহিমে, এই নেতৃত্ব দেওয়া সেটাই ভুল, ও নেতৃত্ব দেওয়ার কারণে মরওয়ান ইবনে আব্দুল মালিককে ফাঁসি দিছে। ফাঁসি দেওয়ার বাদে হ্যাঁ লাশ হলা ঝুলন্ত, লাশ দিন না, পুরুষ হলে গিয়া দরখাস্ত করলা যে আমরার ইমামর নেতার লাশটা দিল, দরখাস্ত মঞ্জুর হইছে না। মহিলা হলে গিয়া দরখাস্ত করলা, ফাঁসি তো দিলেইছো, আমরার ইমামর লাশটা দিলাও। মরওয়ান ইবনে আব্দুল মালিক প্রধানমন্ত্রী লাশ লাশরে হস্তান্তর করছেন না, তার ইচ্ছা মতন কয়েকদিন রাখিয়া এর বাদে আবার লাশ দিছেন। ও জয়নব নামী মহিলায় কুসামাররা বলে এ রে ফাউরি লিছনি, ভুলি গেছনি, আমরা যে আমরা ইমামর লাশ আনবার দেয় পুরুষ সকলের দরখাস্ত লাশ দিলা না, আমরা মহিলা সকল যাওয়ায় এই সময় নাক বাইলিছিলাই বলে পুরুষ সকলের বিষয় মহিলা সকল দেখা যায় লাশ নিতা করে আইলা, আর আজ ফতর ফকির হয়ে গেছো, আজ অভাবী হয়ে গেছো, আজ দুর্ভিক্ষ দেখা দিলেছে, আমরা দুয়ার হাজির হইছো, কুসা মারছেন তাই। ও সময় খেজরানে ধমকি দিছে, হ্যাঁ খবরদার চুপ, মুজনার সাথে এমন ব্যবহার তুমি করিও না। সুবহানাল্লাহ কও না একবার। দামকি দিছেন, দামকি, কারণ এটাই হলো মানবতা। এটা কি ভাই মানবতা? বিরোধী দলীয় প্রধানমন্ত্রীর স্ত্রী মুজনা হয়তো আজ যুগের পরিবর্তনে অভাবী হইয়া আমার দুয়ারও আইছেন, তাই বলিয়া তুমি কি তা কুসা মারতাইনি? না, খবরদার কুসা দিবাই না। আ দুস্থ হল, বুজুর্গ হল, খলিফা মাহাদির এক আদত আছিল, প্রতিদিন বাসাত আওয়ার বাদে স্ত্রীরে মাতাইতা যে কেউ আমার সাথে সাক্ষাৎ করবার লাগি লাগাল ফাইবার লাগি আইছিল নি। ইদিন ইয়া যখন জিগাইছেন, খেজরানে কইলা জি না, আজকে আপনার সঙ্গে সাক্ষাৎ করবার লাগি বা কোনো দরখাস্ত লইয়া আইসেন না। তবে সাবেক প্রধানমন্ত্রী মরওয়ান ইবনে আব্দুল মালিকের স্ত্রীর সব কাহিনী বয়ান করছেন, যেমনে বয়ান করছেন খলিফা মাহাদিয়ে চক্ষু দিয়া চকুর পানি ফালাইন আর বাচ্চেন্তর মতন বড় আওয়াজে খান দিছেন। আল্লাহু আকবার কও রে বাহ। আর খেজরানে করছেন কিতা, খাদিমা হকলে ডাকিয়া কয় নাই আও প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী মুজনারে নিয়ে গোসল দেওয়াও, আর গোসল উসল দেওয়াইয়া ভালো লেবাস পোশাক শাহী লেবাস পোশাক ফিন্দাইয়া আমার খেদমত লইয়া আও। গোসল উসল দেওয়াইয়া শাহী পোশাক ফিন্দাইয়া এর বাদে তান দরবারও আনো হয়েছে। আর খেজরানে বড় অঙ্কর হাদিয়া দিয়া মুজনারে বিদায় দিছেন। আল্লাহু আকবার খবরে ওয়া।
প্রধানমন্ত্রী খলিফা মাহদিয়ে যখন এই হালত শুনলাম, মাতাইলা খে গোসল দেওয়াইছেন? বলে অমুকে। বলে আও, তুমি যে সময় একা গোসল দেওয়াইলাই এই সময় সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী মুজনায় কুচ্ছু কইছেন? বলে জি না, কুচ্ছু কইছেন না, তবে কোরআনে কারিমের একটা আয়াত বারবার তেলাওয়াত করছেন আর আল্লাহর বান্দিয়ে গাল বাসাইয়া চকুর পানি ফালাইছেন। আল্লাহু আকবার। প্রধানমন্ত্রী মাতাইলা খলিফা মাহদি কোন আয়াত পড়িয়া মুজনায় খান দিছেন? বলে কোরআন শরীফের ও আয়াত। আমি যে কিতাব থেকে ওয়াকিয়া হইয়ার এই কিতাবের নাম হইল জাওয়াহির পারে। وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقه الله لباس الجوع والخوف بما كانوا يصنعون। জোরে কথা কর আল্লাহু আকবার। খুব সময় কম। বনি ইসরাইলর বনি ইসরাইলর লাগি আল্লাহ এত নিয়ামত দিছিলা, এত সত্ত্বেও বনি ইসরাইলে আল্লাহর নিয়ামতর নাশুকরি করেছিলা, যার কারণে আল্লাহ বনি ইসরাইলে দুর্ভিক্ষ দিছিলা। মুজনায় এই আয়াত তিলাওয়াত করিয়া বুঝাইতিরা আল্লাহ আমরার গদির মালিক বানাইছিলা, আল্লাহ আমরার ক্ষমতাসীন হ্যাঁ সরকার বানাইছিলা, আমরা ক্ষমতার মালিক আসলাম, কিন্তু সেই সময় নিয়ামত পাইয়া আমরা নিয়ামতর অবমূল্যায়ন করার কারণে আল্লাহ আমরা দুনিয়ার থাকতে আমরা সাজা দেওয়া আরম্ভ করে দিয়েছেন, অভাবে আর দুর্ভিক্ষর মজা আমরা রে চাকাইছে। আল্লাহ আকবার হও না। এই কারণে ও ভাই হল, কেউ যদি ধনী হয়ে যাও, কেউ যদি কোনো পদবি যদি হয়ে যাও, খবরদার খবরদার কোনোদিন নিম্ন শ্রেণীর মানুষের অবহেলার চোখে দেখিও না, আর এরার উপরে জুলুম আর নির্যাতন করিও না। হতে পারে যারে তুমি অবহেলিত হওয়ায়, আ দরিদ্র হওয়ায়, গরিব হওয়ায় যারে তুমি অবহেলা করায়, হইতে পারে তুমি একদিন তার মতন সমাজের অবহেলিত হইবাই, অভাবী দরিদ্র হইবাই, আর সেই বিচারা ধনী হইব। জুড়ে কও ঠিক কিনা? এমন পরিবর্তন করে নেওয়ালা কে? وتلك الأيام نداولها بين الناس। যে আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রধানমন্ত্রী মরওয়ান ইবনে আব্দুল মালিকের স্ত্রীর লাগি, মুজনার লাগি, বাদর আব্বাসী গ্রুপের প্রধানমন্ত্রী খলিফা মাহদির স্ত্রী খেজরানোর কাছে সুয়ালি বানাইয়া পাঠাইতে পারছেন, ই আল্লাহ এখনো আসেননি, মাতো না আসেননি। তে কিয়র দাব দেখাইতাম, কিয়র দনর দাব দেখাইতাম, কিয়র ক্ষমতার দাব দেখাইতাম, ইটা দেখাইয়া কোনো লাভ নাই।